Dpl super লিগের প্রথম ম্যাচেই তাসকিন আহমেদ, শরীফুল ইসলামদের তোপের মুখে পড়ে দিশেহারা তামিম ইকবাল, পারভেজ ইমনরা। মাত্র পাঁচ রানেই তারা হারিয়েছে তিনটি উইকেট। পনেরো এপ্রিল গ্রুপ পর্বের ম্যাচে একই প্রতিপক্ষের বিপক্ষে তামিম ইকবাল করেছিলেন সাত বলে এক রান। সুপার লিগের প্রথম ম্যাচে তাসকিনের পাতা বাউন্সারের ফাঁদে দশ বলে এক রান করে ফিরলেন প্রাইম ব্যাংকের সাবেক ক্যাপ্টেন তামিম। গ্রুপ পর্বের ওই ম্যাচে ব্যর্থ হয়েছিল প্রাইম ব্যাংকের টপ অর্ডার। তামিম এক রান করার পর শাহাদাত দীপু করেছিলেন বারো রান। সোমবারের ম্যাচে আবাহনী দলটা টপ অর্ডারে আবারও ধস নামিয়েছে। ধস নামিয়েছেন তাসকিন, শরীফুল দুজনে মিলে। প্রাইম ব্যাংকের উইকেট পতনের শুরুটা হয় পারভেজ ইমনকে দিয়ে। শরীফুলের বল লেগ সাইডে ওঠাতে গিয়ে ক্যাচ তুলে দিয়েছেন। ক্যাচ লুফে নিতে কোনো ভুল হয়নি বিশ্রাম থেকে ফেরা লিটন দাসের।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
Shahadat দীপুকে শরীফুল out করেছেন সেট আপ করে। ফুল লেন্থের বল লেগ সাইডে ঘুরিয়ে চার আদায় করেছিলেন। এরপরে ওই একই রকম বলে এবার নাজমুল শান্তর কাছে ক্যাচ তুলতে বাধ্য হয়েছেন দীপু। পাঁচ রানে দ্বিতীয় উইকেট হারিয়েছে প্রাইম ব্যাংক। এরপর স্কোরবোর্ডে কোনো রান যোগ হওয়ার আগেই পরের ওভারেই তাসকিন আউট করে দিয়েছেন তামিমকে। দ্রুতই টপ অর্ডারের তিন ব্যাটারকে হারিয়ে যখন ধুঁকছে প্রাইম ব্যাংক, এরপরেই দলের হাল ধরেছেন মুশফিকুর রহিম এবং Zakir Hasan.
বেশি এত বেশি পারে না।
Jayanta Bindu, Cricfrenzy.
পরে ওই ভিডিও আমার ভিডিও দেখে অ্যাপ্লাই করছে।
ওই ভিডিও কি আপনি পাইছিলেন?
ওনাদের মানুষের আমার ভিডিও দেখে অ্যাপ্লাই করছে মানুষের। Yes, sir.